মালদায় মুখ্যমন্ত্রী বলেন, ওপার বাংলায় একটু সমস্যা হচ্ছে, কিন্তু বর্ডার দেখার দায়িত্ব বিএসএফের। যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব, কিন্তু বিএসএফের সঙ্গে ওদের বচসা হলে আপনারা যাবেন না। পুলিশকে বলব মাইকে ঘোষণা করে ভারতের লোকজনদের সেখান থেকে সরে আসতে বলুন, বাদবাকি প্রশাসন দেখে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আমি বিশ্বাস করি একদিন হয়তো আমাদের সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, কিন্তু লক্ষ্য রাখবেন কোনো সমাজবিরোধী বা জঙ্গি যাতে কারো বাড়ি বা হোটেল ভাড়া নিয়ে বাসা না বাঁধতে পারে, কোনো সমাজবিরোধী যেন ঘুঘুর বাসা বানাতে না পারে। তাহলে তা দেশের ক্ষতি, সমাজের ক্ষতি, রাজ্যের ক্ষতি। শান্তি ছাড়া উন্নয়ন সম্ভব নয়। এদিকে আজ দুলাল সরকারের ছবিতে শ্রদ্ধাজ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী। সেখানে প্রয়াত তৃণমূল নেতার স্ত্রীকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সমাজে মাফিয়াদের কোনো জায়গা নেই। যারা সন্ত্রাস করে থাকে সমাজে তাদের জায়গা নেই। আমি স্বজনকে হারিয়েছি। বাবলার অসম্পূর্ণ কাজ করবেন চৈতালি। উল্লেখ্য, অভিযোগ করা হচ্ছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই বন্দুকবাজ ভাড়া করিয়ে দুলালকে খুন করানো হয়েছিল। এই আবহে তৃণমূল সুপ্রিমো বলেন, দুলাল সরকারের পরিবারের পাশে আছি। আমি বাবলা বলে চিনি সেই ছাত্র রাজনীতির সময় থেকে। তাকে হারানো মানে আমার স্বজনকে হারানো। ওর স্ত্রী চৈতালি এখানে আছে, ওকে বলবো মন ভেঙো না, দুলালের অসম্পূর্ণ কাজ তুমি সম্পূর্ণ করো।